বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে একটি উপস্থাপনা নিয়ে আবারও ভয়েসের মাধ্যমে উপস্থিত হলাম। আজকে আপনাদেরকে একটি কবিতা পাঠ করে শোনাবে আমার স্ত্রীর ইরাবালা, তার নিজ রচিত একটি কবিতা। উনি এখন পাঠ করছে, আপনারা শুনুন।
আমার কবিতার নাম বিয়ে। বিয়ে কথাটি দুই অক্ষরে, বলছি সেটা বাঙালির ঘরে। সেটা অনেক বড় ফিরিস্তি, ছোট্ট বড় প্রায় গৃহস্থী। বিয়ে না হলে পরিবার মানে না, বিয়ে না হলে সমাজ মানে না, বিয়ে না হলে মন মানে না, নিয়ম নীতি বৈধতা পায় না। পুরুষতান্ত্রিক সমাজ সংসারে নারীকে যেতে হয় স্বামীর ঘরে। নারী প্রায় সময় গৃহিণী, কখনো স্বামীর অর্ধাঙ্গিনী, কখনো বা শাশুড়ি ননদের ওদের ব্যক্তিগত চাকর। নারী প্রায় ঘরে গৃহিণী, কখনো একান্ত চাকরানী, কখনো পুরুষের ভোগবিলাসী, কখনো একান্ত হুকুমের দাসী। এভাবে সময়ের চাকা ঘোরে, কেহ বা জন্ম বাড়িতে ফেরে, শান্তি আর শাস্তি কাঁধে নিয়ে চলে সময় অসময়। মেয়ে থেকে বউ, তারপর মা হয় নারী, জীবন রেখায় নারী হয় শাশুড়ি। বিয়ে শাদী প্রেম ভালোবাসা, এভাবে চলে আশা নিরাশা।
হ্যাঁ, এই কবিতাটি আমার স্ত্রী লিখেছিলেন 12/9/2024 খ্রিস্টাব্দে। আপনাদের এই কবিতাটি যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই কামনা করে আমি আপনাদের থেকে আজকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।